আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই স্বাগত। তো গাইস, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও আসলাম। সেই ভিডিওতে দেখাবো, এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যে ভিডিওটি দেখে আপনাদের মুরগিকে সুস্থ রাখতে পারবেন এবং কি শুধুমাত্র একটি গাছের পাতা দিয়ে আপনাদের মুরগিকে সারা বছর সুস্থ রাখতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, কথাটা সত্যি। আপনারা চাইলে শুধুমাত্র একটি গাছের পাতা দিয়ে আপনাদের মুরগিগুলা সারা বছর সুস্থ রাখতে পারবেন। তো বন্ধুরা, জেনে নেওয়া যাক কি পাতা এবং পাতাটা কিভাবে ব্যবহার করব, সম্পূর্ণ বলবো এই ভিডিওতে, কিন্তু আপনারা ভিডিওটি টেনে দেখবেন না। তো বন্ধুরা, যদি টেনে দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না, তারপর আমাকে কমেন্টে বলবেন কিছু তো বুঝতে পারলাম না এবং কি ব্যবহার করতেছি কাজ করতেছে না। তো ভাই, আপনারা অনেকেই এগুলো বলেন ভিডিও, তারপর টেনে টেনে দেখেন কিছুই বুঝেন না, উল্টাপাল্টা ব্যবহার করেন, তারপরে বলেন কিছু ব্যবহার কাজ হয় না। আপনাদের দয়া করে আপনাদেরকে বলতেছি, দয়া করে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না টেনে দেখবেন, তাহলেই বুঝবেন ভাই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার ভিডিওটি পারলে মানুষের শেয়ার করে দিন, তাহলে মানুষ এই ভিডিওটি দেখে কিছু শিখতে পারে, ঠিক আছে? তো আমি যে পাতাটা দিয়ে আমার মুরগিগুলো সুস্থ রাখি এবং কি আমি উপকার পাইছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, শুরু করা যাক। যারা আমার চ্যানেল নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমি প্রতিনিয়ত আমি মুরগির চিকিৎসা এবং মুরগি পালন সব ধরনের মুরগি চিকিৎসা বা পরামর্শ দেই। যদি চান আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওটা পান সবার আগে। প্রথমে ভাই, আপনারা যদি মুরগি পালন করেন, আমরা সবাই দেশি মুরগি পালন করি, অনেকেই আছে দেশি মুরগি পালন করি, কারণ বর্তমানে আমরা পোলট্রি মুরগি ব্যবহার করলে অনেক রিস্ক হয়ে যায়। যেমন পোলট্রি মুরগি ব্যবহারের মধ্যে যে হঠাৎ করে মারা যায়, এবং কি এখন বর্তমানে শীতকাল, সব ধরনের মুরগির মধ্যে অনেক রোগ তাপ থাকে এবং কি অনেক ধরনের রোগ থাকে, বিশেষ করে পোলট্রি মুরগি তো টিকা অসম্ভব। আর দেশি মুরগিতেও সবসময় জানেন আপনারা দেশি মুরগি অসুস্থ কম হয়। তারপরও যে শীতকালের মধ্যে কোনো দেশ কোনো মুরগি টিকা অসম্ভব মানে সম্ভব হয় না, কারণ সব ধরনের মুরগির মধ্যেই অসুস্থ হয়ে পড়ে, কারণ শীতকালে বেশিরভাগ মুরগি অসুস্থ হয়। তো শীতকালে কি মানুষ মুরগি পালন করবে না? তো আমরা কি মুরগি মুরগি পালন করি না? সবাই মুরগি পালন করি। তো তাদের কর্ম এটা, তাদেরকে করতেই হবে, যতই সমস্যা হোক, যতই বিপদ আসুক না কেন, এটার সাথে মোকাবেলা করতেই হবে। যদি মোকাবেলা না করেন তাহলে কখনো সফল হতে পারবেন? পারবেন না। তো চেষ্টা করবেন যেন মোকাবেলা করার এবং কি সবকিছু নিয়ম মেনে চলার, তাহলে দেখবেন শীতকালও আপনি গরমকালে যেভাবে মুরগি টিকাতে পারবেন এবং কি শীতকালেও মুরগি টিকাতে পারবেন, কোনো সমস্যাই হবে না ইনশাল্লাহ। আমার মুরগিগুলো দেখতে পারছেন যে শীতকালেও মুরগি আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তো মুরগি অনেকে যে শীত আমরা মুরগি পালন করি শীতকালে মুরগি মারা যায়, অনেক ধরনের রোগ হয়। তো এর জন্য আমি বলি যে মুরগি মুরগি পাললেই চলে না, মুরগি পালন অনেক নিয়ম আছে, যে নিয়ম মেনে চলতে পারেন তো আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে ইনশাআল্লাহ। তো ভাই, আমি আপনাকে বলি যে শীতকালে মুরগি পালনের কিছু টেকনিক, যেমন আপনাদের মুরগিকে যারা নাকি আমরা ঘরোয়া পদ্ধতিতে মুরগি পালন করি, ছেড়ে পালন করি, তারা তো জানি যে মুরগি বাচ্চা ফুটালে মানে মুরগির সাথে থাকে, তো তেমন কিছু বেশি ভালো কোনো ভিটামিন যুক্ত কোনো খাবার দেই না, যার জন্য মুরগিগুলা বাচ্চাগুলো একটু বড় হয়ে অনেক ধরনের রোগ দেখা যায়। যারা নাকি ঘরোয়া পদ্ধতি পালন করে আপনি একটু মাথায় রাখেন যে মুরগির রোগগুলা কোনটা হয়, যেমন চোখের মধ্যে গোটা হয়, এমনকি মুরগি ঝিমায়, এমনকি মুরগি পায়খানা চুনা চুনা পায়খানা করে, তারপরে মুরগির বাচ্চাগুলা মারা যায়, ঠান্ডা জ্বর তো লাগেই। তো আমরা কি করি, মুরগি যখন ঠান্ডা জ্বর লাগে লাগার পরে ওষুধ ব্যবহার করি। কেন ভাই, আগে কি ওষুধ ব্যবহার করতে পারি না? আমরা কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করবো না, আমরা শুধুমাত্র গাছের পাতা এবং কি আমরা জানি যে আগের দিনে মানুষ আমরা যখন ওষুধ ব্যবহার ছিল না, আমরা গাছ গাছালি ওষুধ দিয়েই আমরা সুস্থ থাকতাম। তো ঠিক তেমনই প্রতিটা গাছেই একটা না একটা গুণ আছে। তো আমি যে গাছের নামটা বলবো, এই গাছে অনেক গুণ আছে, যে গাছটা খাওয়ালে মুরগি সবসময় সুস্থ থাকে, কোনো রোগ থেকে ভালো থাকার উপায় আছে। তো ভাই আমি তেমন কিছু কথা বলতে পারি না আপনাদের মাঝে, যতটুকু পারি ততটুকু বলি। আমি এত গুছাই কথা বলতে পারি না, কারণ আমি আমি যেভাবে মুরগি পালন করবি এবং কি আলহামদুলিল্লাহ আমি যেভাবে মুরগি পালন করে সফল হচ্ছি, তো আমি সেভাবে আপনাদেরকে যতটুকু পারি এতটুকু আপনাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? তো আপনাদের মুরগিকে শীতকালে প্রথমে যদি আপনাদের মুরগি বাচ্চা ফোটানো হয়, আপনারা যে মুরগি পালন করেন ঠিকঠাক মতো একটু তাপটা দিবেন, তাপমাত্রাটা পরিমাণ মতো দিতে পারলে আপনাদের মুরগিগুলোর বাচ্চাগুলো সুস্থ থাকিবে। এবং কি চেষ্টা করুন ভ্যাকসিন দেওয়ার জন্য, যদি ভ্যাকসিন দিতে পারেন অনেকটা ভালো। এবং কি মুরগি যখন ঠান্ডা লাগে, জ্বর আসে, তারপর আমরা অ্যান্টিবায়োটিক খাওয়াই। যেমন আমরা যে যাদের নাকি গ্রামের বাসা, তো তাদের তো বাজার অনেক দূরে হয়, মুরগি ঠান্ডা লাগছে জ্বর আসছে, তো বাজারে যাওয়া হচ্ছে না অনেক দূরে, এবং কি মুরগি বাচ্চা মানে ওষুধ আনতে অনেক ইয়ে হয়ে যায়, তার জন্য মুরগি বাচ্চাগুলো মারা যায়। তো কেন আমরা এমন হবে, যাদের নাকি গ্রামের বাসা তাদের মুরগিগুলো অসুস্থতা বেশি হয়, কারণ শীতটা একটু বেশি পড়ে, যার জন্য মুরগিগুলা অসুস্থ বেশি হয়। তো আমরা আমরা যে গাছের পাতাটা ব্যবহার করব, এই গাছের পাতাটা যদি আপনারা সবসময় প্রতি সপ্তাহে একদিন করে যদি খাওয়াতে পারেন, ইনশাল্লাহ আপনাদের মুরগি ঠান্ডা জ্বর বা কোনো অসুস্থই হবে না, সবসময় সুস্থ থাকবে। আর যদি অসুস্থ হয়ে পড়ে, তো অসুস্থ হয়ে পড়লে কিন্তু দেখবেন গাছের পাতা খাওয়ালে কোনো যেটাই খাওয়ানো কোনো কাজ হয় না, অ্যান্টিবায়োটিক অনেক সময় কাজ হয় না, ঠিক আছে? তো সবসময় সুস্থ, এখন দেখতেছেন মুরগির বাচ্চাগুলো আপনার সুস্থ আছে, আপনি কোনো ওষুধ খাওয়াচ্ছেন না, খাওয়াচ্ছেন না দেখেই অসুস্থ হয়ে পড়ে। সবসময় গাছের পাতা খাওয়াবেন, দেখবেন মুরগি সবসময় সুস্থ থাকবে। আর গাছের পাতা খাওয়ালে অসুস্থ হবে এটা না, গাছের পাতা সবসময় খাওয়াতে পারেন, তাই না? তো আপনার চেষ্টা করবেন পানির সাথে যেভাবে হোক, পানির সাথে হোক খাবারের সাথে হোক, যেভাবে হোক এভাবে পাতাটা খাওয়ার জন্য। তো আমি যে টেকনিক দেখাবো আপনি এই টেকনিক খাওয়াতে পারেন। তো আমি যে টেকনিক খাওয়াই আপনাদেরকে সেটাই বলবো। তো বন্ধুরা, এই যে এই পাতাটা দেখছেন, আমার হাতে যে পাতাটা দেখতে পাচ্ছেন, এই পাতাটা হচ্ছে গন্ধনালী পাতা, যে পাতাটা অনেকে চিনেন বা অনেকে চিনবেন না, যারা যারা নাকি শহরে থাকেন হয়তোবা তারা চিনতেও না পারেন, কারণ হয়তোবা ওইদিকে দেখা যায় না। যাদের নাকি গ্রামে বাসা সবাই চিনে, প্রতিটা মানুষ চিনে সবার। আমরা অনেক মানুষই যারা নাকি ঠান্ডা জ্বর আসে বা ঠান্ডা লাগে বেশি বিশেষ করে, তো তারা যাদের নাকি গ্রামের বাসায় এই পাতাটা দিয়ে বড়া বানায় খাই এবং কি এটা চিপে রস খাই, তাহলে ইনশাল্লাহ দেখা যায় যে ঠান্ডা সেরে যায়। পেটের অনেক সমস্যা হলেও এই পাতাটা অনেক কাজে দেয়। তো এই পাতাটা হয়তো বা শহরে মানুষ চিনবেন না, তো তারা কোথায় পাবেন, তারা হয়তো একটু পাইতে একটু কষ্ট হয়। যদি আপনাদের গ্রামে আত্মীয় থাকে, তাহলে কোনো পরিচিত মানুষ থাকে, তাহলে এই পাতার নামটা বলবেন, তাহলে কারোর কাছ থেকে জোগাড় করে নেবেন। আর যদি তাও না পারেন তাহলে আমার ভিডিওটি ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা নক করতে পারেন। আর কোনো টাকা লাগবে না, শুধুমাত্র আপনাদের যে ঢাকায় বা শহরে বাসা দূর বাড়ির বাসা থাকে, এটা কুরিয়ান সার্ভিসের যে বিলটা যে নেওয়ার যে ভাড়াটা এটা দিয়ে নিতে পারবেন শুধুমাত্র ফ্রিতে। পাতা আমাদের এইদিকে অভাব নেই, পাতা যতগুলো লাগে দিতে পারবো, সমস্যা নেই, তো কোনো টাকাই লাগবে না, নিতে পারেন। তো আর যাদের নাকি চিনা জানা আছে মানুষ বা গাছের পাতা চিনেন তাদের কাছ থেকে নিতে পারেন, বা আপনাদের বাসা যদি যাদের নাকি বাসা গ্রামে তারা তো চিনবেনই স্বাভাবিক। পাতাটা পাতাটা নিয়ে আপনারা দেখেন, আমি পাতাটা নিয়ে তারপরে এভাবে খাওয়াবেন। দেখেন আমি কীভাবে খাওয়াই। আমার প্রথমে আমি মুরগি মানে গাছের পাতাগুলো নিলাম, নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমি ছেঁচে এটাকে ছেঁচে তারপরে রসটা নিব, বা অনেকে বেটে নিতে পারেন, বা অনেকে যে পানির সাথে ভিজিয়ে রাখতে পারবেন। ভিজিয়ে রাখলে কি তো পানির সাথে এটার গ্যাসটা পাতাটার এটা উঠে তারপরে পাতাটা খেতে পারে, মানে রসটা খেতে পারে। তো এর থেকে বেশি ভালো হয় যে ছেঁচে রসটা নেওয়ার জন্য, রসটা নিলে বেশি বিশেষ করে ভালো। তো আমি এটাকে দেখেন কীভাবে ছেঁচে নিই, ছেঁচে তারপরে দেখেন কীভাবে নিই, ছেঁচে নিলাম এবং কি দেখতে পাচ্ছেন কতটুকু রস নিলাম। তো আমি এটা ইচ্ছে ইচ্ছে করলে যে মুরগির খাবারের সাথে এবং কি খাবার পানির সাথে মিক্স করে দিতে পারি, এবং কি এভাবে দিতে পারি। তো এভাবে দিলে খাবে না, পানির সাথে মিক্স করলে বিশেষ করে খাবে। তো পানির সাথে মিক্স করে দিচ্ছি, পানির সাথে মিক্স করে দিলে মুরগি বাচ্চাগুলো খেতে পারে এবং কি মুরগিগুলা সুস্থ থাকবে। তো আপনাদের বলবো এটা প্রতি সপ্তাহে যদি পারেন একবার একবার হলেও খাওয়াবেন, দুদিন খাওয়ালে বেশি ভালো হয়, তবে প্রতি সপ্তাহে একবার হলে খাওয়াবেন। আর যাদের মুরগি একটু অসুস্থ ভাব তারা চাইবেন যে তিন দিন খাওয়ার জন্য একসাথে এক লাগারে তিন দিন এই পাতার রসটাকে খাওয়ার জন্য। দেখবেন ইনশাল্লাহ আপনার মুরগিগুলা সুস্থ থাকবে এবং প্রতি মানে সারাটা বছরে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। তো ভাই আপনারা চাইবেন যে মানে মুরগিকে অ্যান্টিবায়োটিক কম খাওয়াতে, যে ঘরোয়া পদ্ধতিতে যেসব পাতা, আমার আমার চ্যানেলে অনেক ভিডিও আছে যে কি কি খাওয়ালে মুরগি সুস্থ থাকে, তো এই ভিডিওগুলো দেখে নেবেন। তো এখানে অনেক ধরনের পাত অনেক ধরনের প্রাকৃতিক চিকিৎসা আছে, তো প্রাকৃতিক চিকিৎসা হবে আপনারা যদি খাওয়াতে পারেন আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। তো ভাই আজকের ভিডিও আমি আপনাদেরকে আর কিছুই বলবো না। যে পাতা দেখাচ্ছি পাতার নাম হলো গন্ধনালী পাতা। পাতাটার নামটা আবার বলে দিলাম, গন্ধনালী পাতা। সেটা সব জায়গায় গ্রামে যাদের বাসা সবাই পেয়ে যাবেন। পাতাটাকে প্রতি সপ্তাহে একবার হলেও খাওয়াতে হবে, রসটা বেটে বা রসটা ছেঁচে রসটা নিয়ে পানির সাথে মিক্স করে খাওয়াতে হবে। এবং কি ভাই আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে আপনারা যদি যে এখন বর্তমানে শীতকাল, মুরগিকে কখনো পানি দিলে মানে ঠান্ডা পানি দিবেন না ভাই, টিউবওয়েল পানি বা মোটরের পানি যেভাবে পানি নেন না কেন ঠান্ডা পানি দিবেন না। কারণ এখন যে ঠান্ডা, আপনার ঠান্ডা পানি খেলে আপনার ঠান্ডা লাগে, তো মুরগি ঠান্ডা লাগবে না। তো আপনার চেষ্টা করবেন যে একটু কুসুম গরম করে পানিটা তারপরে দিতে, দেখবেন মুরগিগুলো ঠান্ডা লাগবে না। তো চেষ্টা করবেন শীতকালে একটু মুরগি একটু পরিশ্রম করতে হবে আপনাদের, মুরগিকে একটু যত্ন নিতে হবে, আপনাদের মুরগি ইনশাল্লাহ কোনো অসুস্থই হবে না। তো এভাবে যদি পালন করতে পারেন আপনার সফল হতে পারবেন ইনশাল্লাহ। তো ভাই আজকের ভিডিও এতটুকুই। আমার ভিডিওতে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তাহলে প্লিজ সরি, এবং কি আমাকে ভুল ভ্রান্তি যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ভুলটা ধরে দেবেন কমেন্টের মাধ্যমে। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে আপনাদের বন্ধুদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে দেবেন প্লিজ। ভিডিওটি পারলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।